খাবি?
হ্যাঁ, আলু দিয়ে
ও বড়।
মিছরি, তোমার কেমন লাগছে?
মিছরি, তুই কোথায় যাচ্ছিস?
মিছরিকে নিয়ে সন্ধেবেলা আমরা পরিবারের সকলে মিলে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার জন্য। মিছরি তো ঘুরতে বেড়াতে খুব ভালোবাসে। টোটোতে উঠেই পুষু ওকে ভালো করে ঘাম মুছিয়ে দিচ্ছিল, ভীষণ গরম ছিল। তারপরই হঠাৎ করে দেখলাম ঝড় উঠলো আর টিপটিপ করে বৃষ্টি শুরু হলো। সেই দেখে মিছরির কি চিন্তা।
বলে আমি হ্যাঁ কি করে দাও,
ও কি হবে?
তাহলে বলে দাও, মেঘটাকে বলে দাও।
কে অনেক করে রিকোয়েস্ট করলো চলে যাওয়ার জন্য, নালে মিছরির মেলায় ঘোরাটাই পুরো বরবাদ হয়ে যাবে। এত সুন্দর মেলায় সে ঘুরবে ভেবেছিল, সেটাই নষ্ট হয়ে যাবে। তাই বড় পিপির কোলেতে উঠে ছাতার ভিতর ঢুকে মেলার সব কিছু দেখতে লাগলো। খুব আনন্দ হচ্ছিল, এত রকম দোকান, সাজ, খেলনা দেখে তো মিছরি ভীষণ আনন্দ পাচ্ছিল আর বায়নাও শুরু করে দিল। তারপর মিছরি উঠলো একটা ছোট্ট ট্রেনে। ট্রেনটাতে উঠে ওর মজা হচ্ছিল। গাড়ি চালাতে মিছরি খুব ভালোবাসে, তাই গাড়ির মতন করে ঘুরিয়ে ঘুরিয়ে মজা পাচ্ছিল। তারপর চলে এলো ফুচকা খেতে।
শোনো না, শোনো না, তোমাকে দেখার জন্য না আমি টিভি খুলি, আমি টিভি দেখি না। ওরে বাবা রে, ওরে তোমার মেয়ে লালু।
হ্যাঁ,
মেলাতে কিন্তু মিছরির সাথে অনেক ভালোবাসা মানুষেরও দেখা হয়েছে, যারা মিছরিকে টিভিতে, ফোনে সবসময় দেখে এবং অনেক ভালোবাসা দেয়। তারা অনেক ছবি তুলতে এলো, গল্প করতে লাগলো। আর মিছরি ফুচকা নিয়ে কেমন ব্যস্ত দেখো।
হ্যাঁ, আলু দিয়ে। ও বড়, এত বড়, তুই জল দিয়ে খেতে পারবি?
ঝাল লাগবে মাগো, না ঝাল লাগবে। জল খাবে না তো, শুধু শুকনো খাও। হ্যাঁ, না না।
অল্প জল দেবে। হ্যাঁ দাদা, কেমন মজা, কেমন লাগছে মিছরি? কি খাচ্ছ?
মা নাগরদোলনা বলো।
ফুচকা খাওয়ার পর মিছরি উঠে পড়লো ড্রাগন ট্রেনে। এটা মিছরি প্রথমবার চাপলো, বেশ একটু উঁচু ছিল, ওর খুব মজা লাগছিল উঁচু থেকে সমস্ত কিছু দেখতে। আর একটু একটু ভয় লাগলেও পাশে আমি বসেছিলাম বলে ভয়টাও কেটে যাচ্ছিল।
কোনটা কিনবি?
তারপর ওর একটুখানি ইচ্ছে হয়েছিল কিড জোনে খেলার জন্য, আমি বারণ করেছিলাম বলে কেমন অভিমান হয়েছে দেখো।
কি হলো, কি হলো? ওইটাই চাপবে, রাগ হয়ে গেছে।
তারপর ওর বায়না মিটিয়ে আমাকে কিড জোনের ভেতর ওকে ঢোকাতেই হলো। ও সেখানে গিয়ে স্লিপ চাপলো, কত রকম বল নিয়ে খেলা করলো। প্রায় রাত্রির 10টা বেজে গেছিলো এইখানেতে। মিছরি এখান থেকে কিছুতেই বেরোচ্ছিল না, এত বন্ধু পেয়েছে আর এই খেলাগুলোর ভীষণ পছন্দের, তাই এখানেই বসে বসে অনেকটা সময় কাটালো। তারপর বেরোতেই দেখা হয়ে গেল মিছরির আরও ভালোবাসার মানুষের সাথে। তারা তাকে জড়িয়ে ধরে আদর করলো, কত রকম গেম খেলতে শুরু করলো। মিছরি তাদের বন্ধু হয়ে উঠলো। আর মিছরি খুব মিশুকে বলে সবার সাথে খুব সহজেই মিশে যায়, তাই সেখানে গিয়েও ফটো তোলার সাথে সাথে মিছরি অনেক রকম খেলাও করলো। তারপর বিভিন্ন রকম খেলনা, ক্লিপ, চুলের গার্ডার এসব কিছু কিনে বাড়ির পথে রওনা দিয়ে দিল একটা সুন্দর দিন কাটিয়ে। টাটা এভরিওয়ান, দেখা হবে পরের ভ্লগে। সবাই খুব ভালো থাকো।